আমরা এখন পর্যন্ত, আজকে পর্যন্ত এজাহার নামীয় ছয়জন এবং সন্দেহভাজন দুইজন সহ মোট আটজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তো আরেকটি ঘটনা না বললেই নয়, গত 30শে মে দিবাগত রাতে, রাত আনুমানিক 2টার সময় আমরা জানতে পারি যে হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড এবং এজাহার নামে 2 নম্বর আসামি রাসেল, সে বাংলাদেশ, আমাদের যে ঢাকায় আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে, এই এয়ারপোর্ট দিয়ে কাতার হয়ে সে দক্ষিণ আফ্রিকাতে চলে যাচ্ছে। এই খবর পাওয়ার সাথে সাথে আমি আমাদের অফিসার ইনচার্জ ডিবি এবং আমাদের মাধবদী থানার যে তদন্তকারী কর্মকর্তা সহ যৌথ টিমকে আমি আমাদের যে এয়ারপোর্ট আছে, ঢাকা আন্তর্জাতিক এয়ারপোর্ট, সেখানে আমরা তাদেরকে প্রেরণ করি। তো তারা পৌঁছতে পৌঁছতে 3:15টা বেজে যায়। আর বাই this time এই রাসেল কাতার এয়ারওয়েজে সেই প্লেনে উঠে অলরেডি প্লেনটা রানওয়েতে চলে যায়। যেহেতু রানওয়েতে চলে যায়, তো আমরা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করতেছিলাম, কিন্তু যোগাযোগের এই মাঝখানে বিমানটি কাতারের উদ্দেশ্যে রওনা দেয়। তো সেখানে যখন সে বিমানটি টেক অফ করে, তো আমি আমাদের যে ইমিগ্রেশন পুলিশ আছে, আপনারা জানেন যে প্রত্যেকটি রাষ্ট্রে ইমিগ্রেশন পুলিশ থাকে, তাদের সাথে আমি তথ্য প্রমাণ সহ যোগাযোগ করি। বাই this time plane তো চলে যায় কাতারে। তো কাতারে যাওয়ার পরে এখানে আমি ইমিগ্রেশন পুলিশকে জানালে তারা কাতার ইমিগ্রেশন পুলিশকে জানায়। সেখানে সে যখন ল্যান্ড করে, তখন তাকে কাতার ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। আটক করে 12 ঘন্টা তাদের হেফাজতে ছিল। সেখান থেকে ফিরতি ফ্লাইটে গতকালকে এই ভোর 4টার দিকে তাকে নিয়ে কালকে সারাদিন বিভিন্ন জায়গায় অপারেশন করি। করার পরে সে বিভিন্ন রকম তথ্য আমাদের দেয়, সেগুলো আমরা যাচাই বাছাই করছি। তো তারপরে আজকে যেহেতু আপনারা জানেন যে কোনো এই দুষ্কৃতিকারী যেই হোক, আমাদের একটি বাধ্যবাধকতা আছে, আদালতে সোপর্দ করার একটি টাইম ফ্রেম আছে। তো আমরা আজকে তাকে বিজ্ঞ আদালতের মতো ব্যবস্থা গ্রহণ করব। তো বাই this time আমরা যে বিভিন্ন জায়গায় অপারেশন করেছি, তার কেস থেকে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, সেগুলো আমরা যাচাই বাছাই করছি। তো এটা একটি পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড, এতটুকু আপনাদের আমি নিশ্চয়তা দিচ্ছি যে এটা হঠাৎ করে হয়নি, এর সাথে অনেকেই জড়িত আছে। তো যে জড়িত থাকুক সকলকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। এই লক্ষ্যে আমি আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। আমরা চাই যে হত্যাকাণ্ডটি ঘটেছে, এর সাথে যে জড়িত থাকুক, যেভাবে জড়িত থাকুক, যদি কারো ইন্ধনে থাকে, কেউ সরাসরি ছিল, কেউ আবার নেপথ্যে থেকে কলকাঠি নেড়েছে, যেভাবে হোক আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে